কি, মহাযোগ অনুষ্ঠান কি, কমিটি বৃন্দর মঙ্গল কি, গ্রামের মঙ্গল কি, দেশের মঙ্গল কি, বিশ্বের মঙ্গল কি? যারা আসে নাই তারা কি, যারা আসবে না তারা কি, যারা বাড়ি বাড়ি আছে তারা কি, যারা শুয়ে আছে ঘুমায় নাই তারা কি? যারা শুয়ে আছে এখন অনেকে ঘুমায় নাই, এমন আছে না? আছে না এমন? এলাকায় শুয়ে আছে ঘুমায় নাই, ওরা সবচেয়ে বেশি খুশি হয়েছে। ওরা দেখবে হাসতেছে, বাহ এ কোথা থেকে কীর্তনী এনেছে, ওকে বারবার আনতে হবে। যদি ওই কীর্তনী আনা যায় না, আসরে যাওয়ার দরকার নাই, ঘরে শুয়ে থাকলেই জয় হয়। তো ঠিক আছে, বৃন্দাবনে যাবার সময় কোনো কথা বলা যাবে না, কি বলেন? একটি কথা বলবো, যে কথাটি বললে বৃন্দাবন নিকটে হয়ে যাবে। হরি বল। তবে সকালবেলা একটা কথা রেখে গিয়েছিলাম যে বৃন্দাবন কত প্রকার কি কি, এই দেহে দুই ভাগে বিভক্ত, একটি ব্রজ বৃন্দাবন, একটি শ্রী বৃন্দাবন। আরেকটি কথা বলেছিলাম, সেটা বলবো না, দেখি আপনাদের কারো স্মরণ আছে কিনা, যদি থাকে বলে দেন, সেটার উত্তরটা এখনই আলোচনা হবে। আছেন কেউ? মনে হয় নাই, আমিও বেঁচে গেলাম। হরি বল। যাক, ও পর্ব রাখলাম। তো সবাই মিলে দুটি বাহু উত্তোলন করে আমরা মধুময় মধুর বৃন্দাবনে যাব। হরি বল।
মুখে না
সবাই কৃষ্ণ নাম
মধুর না
হরি বল, হরি বল।
বলিতে বলিতে যাব মোরা মধুর বৃন্দাবন, বলিতে বলিতে যাব মোরা মধুর বৃন্দাবন। মুখে
মধুর নাম জপ অভিরাম, গাইতে গাইতে যাব মোরা বৃন্দাবন ধাম।
মুখে নামে কৃষ্ণ নাম মধুর নাম, গাইতে গাইতে যাব মোরা মধুর বৃন্দাবন। মুখে
কৃষ্ণ নাম মধুর নাম জপ অভিরাম, গাইতে গাইতে যাব মোরা মধুর বৃন্দাবন। উলুধ্বনি মায়ের, উলুধ্বনি, উলুধ্বনি। হরি বল।
কৃষ্ণ নাম মধুর নাম, কৃষ্ণ নাম মধুর নাম, গাইতে গাইতে যাব মোরা বৃন্দাবন ধাম, গাইতে গাইতে যাব মোরা বৃন্দাবন ধাম।
হরি ধ্বনি হলো ধ্বনি, হরি ধ্বনি হলো ধ্বনি, হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রী শ্রী রাধা কৃষ্ণ যুগল প্রীতি বিমানন্দ একবার হরি হরি বলো।
হরি হরি।
বৃন্দাবন লীলা প্রেমময়ী রাধারানী সাজের কালে যমুনায় জল আনতে গিয়ে সেই অপরূপ মূরতি রূপের মাধুরী প্রাণবল্লভ শ্যামসুন্দর দর্শন করে আজকে যেন বাদিনীর ঘরে এসে বসে বসে কাঁদছে। পদকর্তা বৈষ্ণব কবি রাধার ভাবকান্তি দর্শন করে পদের এক প্রান্তে দাঁড়িয়ে লিপিবদ্ধ করলেন। ওরে যমুনাতে যাইয়া সবের দেখে ঘরে আইলা বিনোদিনী।
বেশ, বলে হরি,
দেখিয়া সেখানে আইলাবে না
বেশ বলে হরি।
দেখিয়া ঘরে আইলা বিনোদিনী।
বসিয়া
বসিয়া
বলে হরি, বলে হরি, তাই গৌর হরি বল, হরি বল, হরি বল। বেশ বলে হরি ভাই।
রাধে বিরলে বসিয়া
হরে সব রূপ হরে রে, হরে সব রূপ খানে
ও রাধে বিরলে বসিয়া কাঁদিয়া কাঁদিয়া, বিরলে বসিয়া কাঁদিয়া কাঁদিয়া,
বসে বসে ধ্যান করেছে।
রাধে বসে বসে
বাহ, আমার প্রাণ পল্লবে ওই না রূপ ধরে বসে বসে ধ্যান করেছে। বসে বসে ধ্যান করেছে। হরে কৃষ্ণ। এই যে আমরা কৃষ্ণ কৃষ্ণ বলে পাগল, রাধা রাধা বলে পাগল, তাদেরকে খুঁজে কোথায় পাবেন? আজকের লীলাটা হবে এই 84 ক্রোশ দেহ নিয়ে। কি বাবা, না অপ্রাকৃত বৃন্দাবনে যাব? ভগবানের অপ্রাকৃত লীলা স্থাবর জঙ্গমাদি যেদিকে নিয়ে যাবেন, তত্ত্বদর্শী শ্রী গুরু কৃপা যারা লাভ করেছে তারা সেই দিকে জলের মতো যেন মিশে যাবে। কি বাবা? তো প্রকৃতপক্ষে আজকে ভগবানকে দেখবেন তো, আমরা রূপলীলায় এসেছি, নিজের ঘরেই ভগবান আছে। কৃষ্ণ শব্দের অর্থ।